কি সাহস রে বাপরে। সাউন্ড অফ করে দিয়ে যাও, সাউন্ড অফ। হ্যাঁ ঘুম পাচ্ছে, হ্যাঁ করো, হ্যাঁ। কি অবস্থা, মা আমাকে আবারও ডাকলো কেন? কটা বাজে? কটা? ওই শোনা মা, কি সর্বনাশ। ওই এই বল, বন্ধ করো। কটা বাজে? কটা বাজে? কটা বাজে? কটা? আবার কেন ঘুম থেকে উঠে আসতে হলো? কটা বাজে? উফ বাবারে, 1:38। সোনামা, ওই সোনামা, ওই ওই সোনামা, মা কেন ডাকলো আবার আমাকে? ওই ওই সোনামা, সোনামা ঘুমাবে না? দাও, ঘুমাবে না? ঘুমাবে না? কখন ঘুমাবে? উফ বাবারে, ঘুম পাচ্ছে আমার। ঘুমাবে কখন ঘুমাবে? উফ আল্লাহ, ঘুমাবে কখন? হেই, ঘুমাবে কখন? ওটা দেখবে। কখন থেকে দেখছো? এই 10টা থেকে। কটা বাজে? 1টা। ও বাবরে, 12:38 নাকি? মাথা ঠিক নেই। 12:39। এই সব দিন ভালো লাগে এরকম বলো তো? ভালো লাগে না তো? না ভালো লাগে না। তাহলে কেন? তাহলে কেন? তাহলে কেন আবার কেন উঠে আসতে হলো? আমার প্রতিদিন আমার উঠে আসতে ভালো লাগে। তুমি না আমার কাছে শোবে কালকের থেকে? আমার কাছে শোবে না? আমার দিকে দেখো, কালকে থেকে আমার কাছে শোবে? এখানে শোবে? এখানে শোবে? কোথায় শোবে? এদিকে দেখো, কোথায় শোবে? কোথায় কোথায়? কি ওটা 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 চালাবে না, ঠিক আছে? না চলবে না, না ঘুমাও, যাও যাও, ঘুমিয়ে পড়ে যাও, যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, ঘুমিয়ে পড়ে যাও। কি হু কি?
চালাবে না, চালাবে না, চালাবে না, চালাবে না, না চালাবে না, না চালাবে না, চালাবে না, চালাবে না। উফ, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় আমার সোনামা কত বড় হয়ে গিয়েছে। ওই বাবু, ও বাবা, যাও শুয়ে পড়ে যাও, আমি চলে যাবো, যাও যাও শুয়ে পড়ে যাও। কি না কি? হ্যাঁ কি হলো? দাও দাও, এই দাও দাও, ওটা ওখানে থাক, যাও যাও চলে যাও। রেগে যাচ্ছে বাবু। সোনামা, ওই সোনামা, সোনামা, দেখি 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 দেখি, হা করো, হা করো, হা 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 করো, হা হা, ঘুম পাচ্ছে, হা করো, হা। হা করো। ও বাবু, ওই চলবে না, ওটা চলবে না। ওই কালকে থেকে আমার কাছে শোবে, হ্যাঁ কি না? হেই সেই থেকে এই যাও সে পড়ে যাও, চলো। বাঁদর হয়ে যাচ্ছে। শো। চলে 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 বলো, না না, এটা নাও, এই থাকলো, এটাই থাকলো। এবার পা দাও, বেশি বড়। বন্ধ করে দি, বন্ধ করে দি, বন্ধ করে দি। এখনো দেখবে কটা বাজে? ঘড়িটা দেখুন। বন্ধ করে দিচ্ছি। হুম, প্লে। ওর হাই উঠছে, ঘুমাবে, কিন্তু তারপরে কেন এরকম করছে আমি বুঝতে পারছি না। শোনা মা, সে পড়ো যাও। বাবা সে পড়ো, সে পড়ো, সে পড়ো। আল্লাহ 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 আল্লাহ, এটা বন্ধ করে দিন। ঘুমাও ঘুমাও, মারবো কিন্তু। কেন গো প্রতিদিন ভালো লাগে? কার ভালো লাগে তুমি বলো? তুমি বোঝো, বড় মানুষ। শোনো শোনো শোনো, তুমি বড় হয়ে গেছো এখন, তুমি বোঝো, বোঝো তো, বোঝো না? কটা বাজে বলো তো? কারো ভালো লাগে? যাও সে বড়। সোনামা ঘুমোয়, সোনামা ঘুমোলো, সোনামা ঘুমোলো, সোনামা ঘুমোলো। এই রেগে যাচ্ছি কিন্তু, বলে দিচ্ছি এবারে।
এই শোনো মা, ভালো লাগে প্রতিদিন বলো তো? ভালো তো লাগে না, বুঝতে তো পারো। হ্যাঁ, ও বাবা বাবা বাবা, হ্যালো হ্যালো হ্যালো, ও ওই ওই হ্যালো। ও বাবা, ওই আর চলবে না, কি সর্বনাশ। ও বাবা গো, ঘুমিয়ে চোখ, এই শো, এখানে শো। ইয়ে মা, চাদর ফাদর, আজকে ঘুম পাড়িয়ে দিয়ে তবে আমি যাবো। ঘুমাও। চোখ দেখি, ও মা, চোখ লাল হয়ে গেছে, দেখি দেখি চোখ দেখি, কি সর্বনাশ, চোখ লাল হয়ে গিয়েছে, ঘুমাবে। তারপর তাকিয়ে আছে ওদিকে। হ্যাঁ, সেদিনও পড়ে গিয়েছে, গিয়ে কি হয়েছে না, ঘুমা। আর না না, এদিকে দেখতে হবে না, দেখতে হবে না, বন্ধ করে দিচ্ছি। অফ, ঘুমাও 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 ঘুমাও। কালকে থেকে আমাকে আসবে তো? হ্যাঁ হ্যাঁ, ঘুমাও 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 ঘুমাও, শোনো, ঘুমাও। কি ওটা বন্ধ করে দেবো? এই তো, এই তো, এই তো হয়ে গেছে না। ও বাবা, ঘুমাবে, লো লো লো। শোনো বাকি, ঘুমিয়ে পড়ো, যাও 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 যাও, আমি চলে যাচ্ছি। আর তুমি ঘুমালে তারপর আমি যাবো না, ঘুমাও ঘুমাও। উফ, এরম ঘুমাতে নেই বাপ্পা। এটা তোমার দিয়েছি না, এটা এখানে দাও, দিয়ে উপরে পা দাও। হ্যাঁ, এটা ধরো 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 ধরো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো। কে আর ফোন করছে দেখুন। এই এতক্ষণ ঘুম পাড়াচ্ছিলাম, ঘুমোয়নি কেন? এই ঘুমাসনি কেন? ও কি করবে মাথায় আসে না। এদিকে আসো। কি জ্বালা কি জ্বালা। হুম হুম, কি করবে মাথায় আসে না। হুম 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 হুম, কি হলো? হ্যাঁ, কি হলো? কার ভালো লাগে কার এসব? কার ভালো লাগে? কার ভালো লাগে এগুলো? এগুলো কার ভালো লাগে? ওই একদম পুরো কি হচ্ছে এটা? ওদিকে যাও, ওদিকে যাও। হুম হুম এখানে ঘাড় ঘেঁয়াতে হয়ে গিয়েছে। যাও বসো ওখানে, বসো ওখানে, বসো। শো, ঘুমাও ওখানে, ঘুমাও, ঘুমাও ওখানে। আমার কিন্তু রাগিও না সোনা, তুমি জানো আমি রেগাল তোমার এক্ষুনি হাঁক মারবো প্রচুর। ঘুমাও ওখানে। আমি এখানে কি করবো যদি এত রাত জাগে? চোখে কি ঘুম নেই? প্রতিদিন রাত জাগে। আমি প্রতিদিন ভিডিও করি না, ঠিক আছে, মাঝে মধ্যে ভিডিও করি। কি এই ঘুমা, ফাইজলাম হচ্ছে না, মানুষ না আমি না? হ্যাঁ এই নামাও, আমি মানুষ না। উফ সরি সরি, আল্লাহ সরি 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 সরি। এই তো আনো আনো, কি করবো রে বাবা রে। হ্যাঁ যাবার কর। ও বাবা, সারা রাত বসে থাকবে এখানে। কপিরাইট দিয়ে দেবে রে সোনা মা। সাউন্ড এটা অফ করে দেবার। ও ও ও ও গুড নাইট। এই না কি না, এই তুমি ঘুমাবে না? লাইট অফ করা অনেক বেকার। ও জানি হয়েছে, যাও। ভেঙে দেবো, এটাও আমি ভেঙে দেবো, আসলে মানে ভেঙে দেবো একদম পুরো বলে দিচ্ছি, ভেঙে দেবো, এটাও আমি ভেঙে দেবো। কালকের থেকে এটাও আর দেবো না, যাও নিয়ে চলে যাচ্ছি। বক্স সব ভেঙে দেবো আমি, সব ভেঙে দেবো। সব ঘুমিয়ে পড়ো শোনো, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি কি করে আর ঘুম পাড়াবো মাথায় আসে না রে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ঘুম পাড়াবে তো মা। ঠিক আছে চলে যাচ্ছি, গুড নাইট।